আমার মার্কা হচ্ছে ট্রাক মার্কা। আমাকে একটু দোয়া করবেন, আমার কাছে অর্থ নাই, আমি অর্থ নাই বিধায় পোস্টার ছাপাতে পারি না, লিফলেট ছাপাতে পারি না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই পর্যন্ত আমি যাদের সাথেই কথা বলছি তারা বলছে ইনশাল্লাহ আমরা নতুন একটা পরিবর্তন চাই এবং নতুন প্রার্থীকে আমরা অবশ্যই ট্রাক প্রতীকে আমরা ভোট দেব। আপনি ভালোভাবে প্রচার করুন এবং প্রচারের মাধ্যমে আপনার আমরা তরুণ নেতৃত্বকে খুঁজে পাবো ইনশাল্লাহ। সেটি আপনার মাঝে আমরা পেয়েছি ইতিমধ্যে। ভোট চাইতে গিয়ে আমি এমন মন্তব্য ভোটারদের শুনেছি। হিরো আলমকে আমি আসলে এটা চিনি না, আমি আশরাফুল আলম নামে একজনকে চিনি, বাট ওই বিষয় নিয়ে উনি একজন প্রার্থী, উনি যদি ভালো কাজ করে জনগণ যদি ওনাকে ভোট দেয়, আমার এখানে ওকে নিয়ে কিছু বলার নাই। তবে একটি বিষয় পরিষ্কার যে বর্ষাকালে যেমন যে আমাদের গ্রামের ভাষায় বলা হয় বর্ষাকালে আপনার অনেকগুলো ব্যাঙ আপনার যে জন্মগ্রহণ করে, আবার বর্ষার শেষ পর্যায়ে ব্যাঙগুলো আবার আপনার চলে যায়, বর্ষার শেষ পর্যায়ে চলে যায়। তো আসলে রাজনীতির মাঠটা এমন হয়েছে যে কিছু প্রার্থী আছে আপনার মানে সিজন ওয়ারিতে আসে, আর সিজন শেষে তারা আবার তাকে খুঁজে পাওয়া যায় না। আমি আসলে যে একজন রাজনীতিবিদ হিসেবে বলতে পারি, আমি রাজনীতিতে অতিথি পাখি নয়, আমি রাজনীতিতে আপনার অতিথি পাখি নয়, আমি তৃণমূল থেকে তিল তিল করে ঘরে উঠা একজন রাজনৈতিক কর্মী। কাজে জনগণ আমাকে অবশ্যই ভোট প্রদান করবে এবং আমি সুষ্ঠু নির্বাচন হলে বিপুল ভোটে ইনশাল্লাহ বিজয় হব, এই প্রত্যাশায় আমি ভোটারদের মাঝে করি। আমরা এখনও দেখেন সরকার এমন একটি মানে কারচুপি করেছে যে ভোটের আগে তারা কারচুপি করে ফেলেছে যে আমাকে 27 তারিখ মার্কা দেওয়া হয়েছে, আমি এখনও পোস্টার লিফলেট করতে পারিনি। তারপরে ভোটারদের মাঝে আমি আমার ট্রাক প্রতীককে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি। আর গণমাধ্যমের প্রতি বিশেষ করে অনুরোধ হলো, আপনারা নতুন প্রার্থীদেরকে নিয়ে একটু সগরম হন, যে অতিথি পাখিদেরকে নিয়ে কথা বলা আমার মনে হয় না উচিত হবে। সারা দেশের কোনো প্রেসও তো খোলা নেই, আমি ছাপাবো কীভাবে? প্রেস খোলা থাকতে হবে। অনেকে ওদের তো দলীয় মার্কা আছে, ওদেরকে আগে সিলেক্টেড করা আছে, আমাদের তো স্বতন্ত্র মার্কা। আমি ভোটারদের বলবো, জনগণের উদ্দেশ্যে বলবো, আপনারা নির্বিঘ্নে কেন্দ্রে যাবেন এবং ভোট প্রদান করতে পারবেন। এটি ভোট প্রদানের নিরাপত্তা আমার যা যা করণীয় প্রয়োজনে ভোট প্রদান করতে গিয়ে আমি আমার রাজনৈতিক জীবনকে উৎসর্গ করে দেব। আমার এখনও যাওয়া হয়নি। আমি যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি শ্রমিক মেহনতি মানুষদেরকে নিয়ে কাজ করতে চাই, অবশ্যই আমি ওখানে যাব। প্রস্তুতি নিচ্ছি, বুধবার থেকে আমাদের নির্বাচনীয় প্রচারণা আরও জোরালো হবে ইনশাল্লাহ। আশা রাখতে পারেন খেলা হবে, দেখা হবে বিজয়ের মাঠে, আর দেখা হবে রাজপথে, কথা হবে আপনার 17 তারিখ সন্ধ্যায় বিজয়ের মাঠে। আমি নির্বাচিত হলে ঢাকা 17 আসনবাসীকে কোনো কমিটমেন্ট দিতে পারবো না, যেহেতু 4টি বা 5টি মাসের জন্য এই সংসদ, সেহেতু আমার দ্বারা অনেক কিছু করা সম্ভব না। যেহেতু হয়তোবা আমি নির্বাচিত হলে 2টি সংসদে কথা বলতে পারবো জনগণের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে। যেমন আজকে কাঁচামরিচ পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট দেশ হিসেবে পরিচিত হচ্ছে বাংলাদেশ, আজকে 1200 টাকা 800 টাকা কাঁচামরিচ, গরুর মাংস এত টাকা হয়নি। কাজে আজকে আমি এটুকু বলবো, অবশ্যই এটি পরিহার করা দরকার, এটার জন্য ঘরে ঘরে পরিবর্তন করা দরকার। জনগণকে বলবো, এই সিন্ডিকেট মুক্ত করতে হলে আপনাকে যেই দ্রব্যের মূল্য বৃদ্ধি পাবে সেই মূল্যকে আপনি বয়কট করতে হবে, না খেলে কিছু আসে যায় না।